আজ আমি জানবো কিভাবে আপনি আপনার immigration অর্থাৎ immigration জন্য আপনি অ্যাপ্লাই করেছেন, অর্থাৎ সেই স্ট্যাটাসটা আপনি কীভাবে চেক করবেন যে immigration হয়ে গেছে কি হয়নি। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে মোবাইল বা কম্পিউটার ব্রাউজার ওপেন করতে হবে এবং সেখানে সার্চ করতে হবে eMigrate. eMigrate সার্চ করার পর দেখুন আপনার সামনে ই মাইগ্রেটের ওয়েবসাইট চলে আসবে। দেখুন eMigrate government India. So ই মাইগ্রেটের এই লিঙ্কটিতে ক্লিক করবেন। সো লিঙ্কটি ওপেন হয়ে গেছে। লিঙ্কটি ওপেন হওয়ার পর উপরের যে অপশানগুলো আছে তার ভিতরে প্রথমে যে অপশানটি আছে ইমাইগ্রেন্ট, এই অপশানের ভিতরে ভেরিফাই ইসি স্ট্যাটাস, এই অপশানটি চুজ করে নিতে হবে। এই অপশানটি চুজ করার পর এটাতে ক্লিক করবেন। সো দেখুন এখানে ই মাইগ্রেটের এই নতুন লিঙ্কটি একটি নতুন পেজ ওপেন হবে। এই পেজের ভিতরে আপনাকে দেখুন passport Number দেওয়ার জন্য বলা হয়েছে। সো এখানে আপনি আপনার passport নাম্বারটি দিয়ে দেবেন। সো আমি এখানে আমার passport নাম্বারটি দিয়ে দিই। passport নাম্বারটি ফিল করার পর আপনাকে যে ক্যাপচাটি দেওয়া হয়েছে এটাকে আপনাকে ফিল করতে হবে। ওকে, Captcha ফিল করার পর আপনাকে যে ভ্যালিডেট অপশানটি দেখতে পাচ্ছেন এই ভ্যালিডেট অপশানটিতে ক্লিক করতে হবে। Sorry, invalid captcha. Okay, again আরেকবার Captcha ফিল করি। Now validate. So দেখুন ভ্যালিডেট, এখানে দেখুন উপরেই চলে এসেছে ইসি স্ট্যাটাস সাকসেসফুল ভেরিফাইড, অর্থাৎ আপনার ইসি স্ট্যাটাস, ইমিগ্রেশনের যে স্ট্যাটাস আছে এটা অলরেডি ভেরিফাইড হয়ে গেছে। দেখুন এখানে আপনার পুরো ডিটেলস আপনি পেয়ে যাবেন, passport number, emigrants name, যার নামে ইমিগ্রেশনটি হয়েছে, EC details, the EC application is approved, অর্থাৎ এই অ্যাপ্লিকেশনটি আপনার অ্যাপ্রুভ হয়ে গেছে। সো এখানে আরও দেখতে পাবেন আপনার রিক্রুটিং এজেন্ট নেম, যে আপনার এই এজেন্ট আছে তার নেম, অর্থাৎ আপনি কোন দেশের জন্য ইমিগ্রেশনটি করেছেন, ভিসা নাম্বার, ভিসা ডেট, সমস্ত ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। সো দেখলেন কত সহজে আপনি